আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, সার্বিয়ার ভিসা কার্যক্রম কতদিন বন্ধ থাকবে ক্রিসমাসের উপলক্ষে, এই বিষয়টা নিয়ে আজকে ভিডিওতে টোটালি কথা বলবো। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। প্রথমত কথা হচ্ছে, আমাদেরকে জানতে হবে আসলে serbia ক্রিসমাস কবে উদযাপন করে এবং এরপরে আমরা দেখব যে কতদিন বন্ধ থাকবে। তো প্রথমত কথা বলি আসলে serbia কত তারিখ ক্রিসমাস পালন করে থাকে। হয়তোবা আমরা সকলেই জানি যে আপনার জার্মান, পর্তুগাল, ফ্রান্স বা ইতালি, সেই সাথে আপনার ক্রোয়েশিয়া, এসব দেশে কিন্তু আপনার পঁচিশে ডিসেম্বরকে যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে ঘোষণা দেওয়া হয় বা পালিত হয় এসব দেশে। কিন্তু আপনার সার্বিয়ার ক্ষেত্রে বিষয়টা পরিপূর্ণ। যদিও আমি এতদিন জানতাম যে হয়তোবা সার্বিয়াতেও ক্রিসমাস পালিত হয় আপনার পঁচিশে ডিসেম্বর, কিন্তু ধারণাটা একদমই ভুল। কী কারণে আমি বুঝিয়ে বলতেছি। সার্বিয়ান যে চার্চ আছে, সেই সার্বিয়ান চার্চ বা গির্জার চার্চ যেটাকে বলা হয়, সেই গির্জার চার্চ মূলত তারা অর্থোডক্স ক্রিসমাস পালন করে। অর্থোডক্স বিষয়টা হচ্ছে তারা মূলত জুলিয়ান ক্যালেন্ডার এটা তারা অনুসরণ করে বা ফলো করে। জুলিয়ান ক্যালেন্ডারটা হয়েছে স্বাভাবিক ক্যালেন্ডারের তুলনায় মোটামুটি বারো দিনের একটা ডিফারেন্স। বারো দিনের ডিফারেন্সের কারণে পঁচিশে ডিসেম্বরের আপনার ক্রিসমাসটা তারা পালন করে সাতই জানুয়ারি। এখন কথা হচ্ছে সাতই জানুয়ারি শুধু কি serbia একা পালন করে? না, সার্বিয়ার সাথে আরও কিছু দেশ আছে। আপনার serbia আছে, মন্টিনিগ্রো আছে, নর্থ মেসিডোনিয়া আছে, সেই সাথে রাশিয়া। এসব দেশ মূলত আপনার অর্থোডক্স ক্রিসমাস পালন করে, যেটা হচ্ছে সাতই জানুয়ারি। হয়তো আপনারা ভাবতে পারেন যে হয়তোবা serbia পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস পালন করে থাকে। এইটা একবারে ভুল ধারণা, একদম ভুল ধারণা। কী কারণে তারা সাতই জানুয়ারি ক্রিসমাস পালন করে থাকে, অর্থোডক্স ক্রিসমাস যেটাকে বলা হয়। এখন কথা হচ্ছে, তো ক্রিসমাসের বন্ধ সার্বিয়াতে কতদিন থাকবে? সাধারণত মূলত ক্রিসমাসের বন্ধ সরকারিভাবে ঘোষণা করা হয়েছে সাতই জানুয়ারি। তো আটই জানুয়ারি বন্ধ থাকবে, এটা আপনার নিয়োগ কর্মকর্তার প্রতি সরকারের একটা অনুরোধের কারণে আটই জানুয়ারি বন্ধ থাকে, যদিও দুই দিন বন্ধটা। তো সাতই জানুয়ারি হচ্ছে সরকারি ছুটি ক্রিসমাসের কারণে, যীশু খ্রিস্টের জন্মদিনের কারণে। এবং সেই সাথে আরও কিছু বন্ধ আছে। প্রথমত বন্ধ হচ্ছে আপনার জানুয়ারির এক তারিখ এবং দুই তারিখ, কারণ পয়লা জানুয়ারি তাদের শুভ নববর্ষ যেহেতু, সেই উপলক্ষে দুদিন বন্ধ থাকবে, এক তারিখ এবং দুই তারিখ। এবং সাতই জানুয়ারি এবং আটই জানুয়ারি হচ্ছে ক্রিসমাসের বন্ধ। তো মোটামুটি আপনারা ধরে নিতে পারেন যে আসলে এক তারিখ থেকে মোটামুটি দশ তারিখের ভিতরে নানা রকমের বন্ধ কাটবে। তো এই জন্য অনেকজনে জিজ্ঞাসা করেন যে আসলে ক্রিসমাসের কারণে কতদিন ভিসা বন্ধ থাকতে পারে। ভাই, বিষয়টা আসলে এরকম না যে ক্রিসমাসের কারণে টোটালি ভিসা প্রক্রিয়া বন্ধ হয়ে যাবে, স্বাভাবিক থাকবে, বিষয়টা এরকম না। হয়তোবা কাজটা স্লো হতে পারে, কিন্তু হয়তোবা জানুয়ারির এক দুই তারিখ এবং আপনার সাত এবং আট তারিখ এই দিনগুলোতে স্পেসিফিকভাবে অফিস বন্ধ থাকতে পারে।
এর ব্যতিরেকে কোনো কিছু না। হয়তো অনেকজনে মনে করতে পারেন যে ভিসা টোটালি বন্ধ থাকবে বা কাজ স্থগিত থাকবে, বিষয়টা আসলে অন্যরকম। ভিসা কখনো স্থগিত থাকবে না বা কাজ চলমান থাকবে। যেহেতু সরকারি ছুটির দিন আপনার মূলত এক থেকে আট দিনের ভেতরে মূলত চার দিন, এই চার দিনই মূলত অফিস বন্ধ থাকবে, এর বাহিরে বন্ধ থাকবে না। এটাই হচ্ছে মূলত হিসাব। যদি আপনারা ভেবে থাকেন যে serbia হয়তো বা আমরা ভিসা ভিসার জন্য অপেক্ষা করতেছি, সেই সাথে হয়তো বা ক্রিসমাসের কারণে ভিসাটা পিছিয়ে যাবে, বিষয়টা যদি এরকমভাবে ভাবেন হয়তো বা তাহলে ভুল ভাবতেছেন। আর যদিও আমি জানতাম যে সার্বিয়ার হয়তো ক্রিসমাস পঁচিশে ডিসেম্বর, কিন্তু আমি একটু ঘাটাঘাটি করার পর বিষয়টা একটু দেখলাম যে আসলে পঁচিশে ডিসেম্বর আপনার সার্বিয়ার ক্রিসমাস না। এটা শুধু serbia একা পালন করে না, প্রথমত যেটা বললাম serbia আছে, রাশিয়া আছে, মন্টিনিগ্রো আছে, নর্থ মেসিডোনিয়া আছে, এসব দেশে মূলত সাতই জানুয়ারি আপনার ক্রিসমাস পালিত হয়। হয়তো আপনারা যদি নর্থ মেসিডোনিয়ার জন্য ফাইল জমা করে থাকেন বা অন্য অন্য দেশের জন্য ফাইল জমা করে থাকেন, সেক্ষেত্রে আপনার ক্রিসমাসটা কিন্তু সাতই জানুয়ারি পালিত হবে। এই বিষয়টা আপনারা লক্ষ্য রাখবেন, হয়তো পঁচিশে ডিসেম্বর ভাববেন না। এবং তার সাথে আরও একটা কথা, বর্তমানে দেখতে পাচ্ছি সার্বিয়ার অনেকই ফ্লাইট হইতেছে, দেখা যায় ষোলো তারিখে ফ্লাইট আছে বা উনিশ তারিখে, এরকমভাবে নানা রকমের পোস্ট দিতেছে বা ফ্লাইট হইতেছে। তাই বর্তমানে অনেক ফ্লাইটই হইতেছে বা ভিসা হইতেছে, যদিও অনেক আগের জমা করা এগুলা। তো নতুন করে যারা হয়তো জমা করতে চাইতেছেন, অনেকজন এজেন্সির খোঁজ করেন বা এজেন্সির বিষয়গুলো আমি বলি না, কারণ এমনিতে দেখা যাচ্ছে আমার প্রতি নানা রকমের মানুষ নানা রকমের কমেন্ট করে বা মন্তব্য করে, এ কারণে আমি এজেন্সি নিয়ে ভিডিও করি না। যদিও আমি আপনাদের বলি ডিরেক্টলি যে আমি আসলে ফাইল নিয়ে কাজ করি না, তবু কিছু মানুষ আমাকে নানা রকমের বিতর্কিত মন্তব্য করেন। যাই, আপনাদের সবার জন্য দোয়া সর্বদা, আপনারা মন্তব্য করতে পারেন, কারণ আপনাদের বাক স্বাধীনতা আছে। তো সর্বপ্রতি দোয়া সর্বদা, আশা করি আমার বিষয়টা বুঝতে পারছেন যে আসলে ভিসা প্রক্রিয়াটা, সার্বিয়ার ভিসা প্রক্রিয়াটা ক্রিসমাস উপলক্ষে কতদিন বন্ধ থাকবেন। আশা করি বিষয়টা স্পষ্ট ধারণা পেয়েছেন বা ক্লিয়ার হয়েছেন আপনারা। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং সেই সাথে যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের Facebook page hacks for Europe follow করে আমাদের সঙ্গে থাকবেন। এবং সেই সাথে যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, যদি আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মধ্যে এখানে ভিডিওটি শেষ করব। আল্লাহ হাফেজ।